রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট বন্ধু কার ভালো লাগে? তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের দারুণ healthy tasty breakfast. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা কার খেতে ভালো লাগে? আজ আপনাদের জন্য একদম নতুন ধরনের ভিন্ন স্বাদের হেলদি ব্রেকফাস্ট নিয়ে এসেছি। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। একবার যদি খান একটাতেই কিন্তু পেট ভর্তি। দারুণ টেস্টি, দারুণ হেলদি, দারুণ স্বাদের। তা চলুন দেখা যাক কিভাবে এই হেলদি ব্রেকফাস্টটা তৈরি করেছি। এই ব্রেকফাস্ট তৈরি করার জন্য প্রথমে এখানে দেখুন সিমাই আছে। হ্যাঁ বন্ধুরা, এটা মনে হয় দুশো গ্রামের সিমাই, এক বাটি সিমাই। তা এই সিমাইটা হচ্ছে মেন উপকরণ। আর এর সঙ্গে আরও আছে অনেক ভেজিটেবলস, ঘরে থাকা যে ভেজিটেবলসগুলো থাকে সেগুলি দিয়েই তৈরি করব। আছে কিছুটা পরিমাণ টক দই। হ্যাঁ বন্ধুরা, এই টক দইটা আমি মিক্সির জারে একটু ফেটিয়ে নেব। আর এখানে গ্রেটেড আলু আছে, এখানে কিছুটা পরিমাণ থোড় দিয়েছি। দেখুন আমি থোড় কাটছিলাম সবজির জন্য, কিছুটা পরিমাণ থোড় দিয়েছি, খেতে দারুণ লাগে, মচমচ করে। আছে এখানে কিছুটা পরিমাণ ফুলকপি, পালং শাক আছে, কিছুটা পরিমাণ শসা, টমেটো, আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, কারি পাতা, আর আছে গাজর। তা প্রথমে সিমাইটা ভেজে নেব। গাওয়া ঘি এটা দিয়ে সিমাইটা হালকা করে ভেজে নেব, একটু লাল লাল হবে। আর ঘিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, যাতে সিমাইয়ের প্রত্যেকটা দানা খুব সুন্দরভাবে যাতে মিক্সড হয়ে যায়, ভালোভাবে ফ্রাই হয়। খুব বেশি ফ্রাই করব না, হালকা ব্রাউন কালার হলেই কিন্তু সিমাইটা নামিয়ে নেব। আমরা তো অনেকভাবে ব্রেকফাস্ট খেয়েছি, আর এটার আমি কোনো নাম দিতে পারিনি। আপনারা যারা প্রতিদিন আমার নিয়মিত রেসিপি দেখেন, আপনাদের বলছি আপনারা এটার নাম দিয়ে দেবেন। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যে দইয়ের বাটিটা ছিল তার মধ্যেই এটাকে আমি মাখবো। কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। আর এই টক দইটা আমি একদম মিক্সিং জারে ফেটিয়ে নিয়েছি, একটু পেস্ট করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম জল কিন্তু দেব না। দিয়ে ভাজা সিমাইটা একদম একটু ভিজে যাবে। এইবার যে সবজিগুলো আমি দিয়েছি, মানে কেটে রেখেছিলাম, সেগুলি দিয়ে দেবো। এখানে ধনেপাতা একটা কোচানো হয়নি, দিয়ে দিলাম। ফুলকপি আছে, এটা হেলদি ব্রেকফাস্ট, আলু ভাজা ভাজার মতো করে আছে, কিছুটা পরিমাণ থোড়, গাজর, এখানে পালং শাক আছে, আর শসা আছে, টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর, সমস্ত উপকরণগুলি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালোভাবে মাখতে হবে।
পরিমাণ মতো নুন দেবো। এটা হচ্ছে রক সল্ট, মানে বিট নুন, নর্মাল নুন দিইনি। আর দেব কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, বাইন্ডিংয়ের জন্য তো চালের গুঁড়ো দিতেই হবে। যদি চালের গুঁড়ো না থাকে আপনারা ময়দা দিতে পারেন। তা প্রথমে এই উপকরণগুলি দিয়ে আগে ভালোভাবে মেখে নেব। এটা মাখলেই কমে যাবে। এইবার পরিমাণ মতো চালের গুঁড়ি দেব। খুব বেশি চালের গুঁড়ি দেব না, আপনাদের কাছে না থাকলে ময়দা দিতে পারেন। তা অনেক মানে অনেকটা রেসিপি দেখলেন, অনেকগুলো রেসিপি হবে। এটা আপনারা চার পাঁচজনে খেতে পারবেন। মানে একটা যে সাইজ হয়েছে সেটাই মনে হয় দুশো গ্রাম ওজন হবে। তা একটা একজনের পক্ষে, মানে ছোট মানুষ একটা খেয়ে নেবে, একটাতেই পেট ভর্তি হয়ে যাবে। আর বড়রা দুটো খেলে পেট অনেকক্ষণ একদম ভর্তি থাকবে। তা দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। এইবার কিছুটা পরিমাণ বেসন এর মধ্যে দিয়ে দেবো। বেসন দিয়ে আর একটু ভালোভাবে মাখতে হবে। মেখে এটাকে দশ মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। আর এমনভাবে মাখবো যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তাই হাত দিয়ে ছাড়া মাখা অসম্ভব। হাতা দিয়ে বা কোনো চামচ দিয়ে মাখলে সেটা ভালো হবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এইবার যে কুচিয়ে রাখা ধনেপাতা, এইটা অন্য সময় অন্য কাজে লাগবে। এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এইবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা সর্ষে। এখানে আপনাদের কাছে কালো সর্ষে থাকলেও দিতে পারেন, অপশনাল, যেটা খুশি দিতে পারেন। কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে দেবো। দিয়ে এই কারি পাতা আর সর্ষের তেলটা যে ব্যাটারটা মেখে রাখলাম ওইটার মধ্যে দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে কারি পাতাগুলি বেশি পুড়ে না যায়। এবার নামিয়ে নেব, নিয়ে এটার মধ্যে ঢেলে দেবো। তাই পুড়ে গেছে দেখুন গ্যাসের উপরে একটু নামানো, মানে গ্যাসটা অফ করে রেখে দিয়েছিলাম, যে গরম তাতটা থাকে না তাতেই একদম কেমন কালো কালো কালার হয়ে গেছে। যাই হোক, এবার হাতা দিয়ে এবার ভালোভাবে এই তেল আর কারি পাতাটা মিক্সড হয়ে গেছে। এখানে সামান্য ওয়ান টিস্পুন সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিলে কী হবে, কালারটা ভালো আসবে, আর সর্ষের তেলের তো একটা আলাদা ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু ভালো লাগে। তা তেলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা, কড়াইটা একদম খুব হাই হিট করবেন, করে তারপর তেল দিয়ে দেবেন ওয়ান টিস্পুন। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে দিয়ে দেবেন। দিয়ে এখানে পরিমাণ মতো এক হাতা এক চামচ বা দু চামচ দিয়ে দেবেন এক চামচ দিলেই ভালো হতো, কারণ অনেকটা বিশাল বড় বড় হয়ে গেছে বন্ধুরা, মানে কড়াইতে দেখা যাচ্ছে এত ছোট, বাট এটা একটা খেলেই পেট ভর্তি। এর উপর দিয়ে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দেব, আর কিছুটা পরিমাণ দেব সাদা তিল। এখন যেহেতু ধরুন ওয়েদার চেঞ্জের সময় হঠাৎ করে শীতটা পড়ে গেছে, কাশি, জ্বর, খুসখুসেনে কাশি এটা কিন্তু সব বাড়িতেই কম বেশি লেগে আছে। তাই তিলটা, সাদা তিল আমাদের এই ঠান্ডার থেকে মুক্তি পাওয়ার ভীষণ উপকারী। এটা পাঁচ মিনিট লো ফ্লেমে আমি কুক করেছি, পাঁচ মিনিটও নয়, দু থেকে তিন মিনিট দিয়ে এবার উল্টে দেবো। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন কালারটা জাস্ট অসাধারণ, দারুণ একটা কালার। এইভাবে ঢাকা দিয়ে এই পিঠেও তিন মিনিট মতো আমি রাখবো। তিন মিনিট মতো রেখে উল্টে দেবো। উল্টে দিয়ে এপিট উপিট করে দেখুন কালারটা কত সুন্দর, আর তিলগুলোও দেখা যাচ্ছে, ধনে পাতাটা। দারুণ একটি খাবার, মুখরোচক। আপনারা এটা বাচ্চার একটা টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন বন্ধুরা। অনেক ভেজিটেবলস দেওয়া আছে, আর সবই হেলদি খাবার। তেল মশলা তো নেই, দেখতেই পেলেন। আর তেল তো সামান্য পরিমাণ তেল দেওয়া, টক দই আছে। তা আপনারা নিজেরা খান, অপরকে খাওয়ান, বা বাচ্চার টিফিন বক্স, অফিসের লাঞ্চ বক্সেও আপনারা দিতে পারেন। খুবই সুন্দর। তা বন্ধুরা, আজ এই রেসিপিটা কেমন লাগলো একদম নতুন ধরনের কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার, যেগুলি হেলদি, বাইরের খাবার না খেয়ে ঘরের খাবার খেলে যাতে সবাই তৃপ্তি পায়, সুস্থ থাকে এবং ভালো থাকে। তো দেখুন একদম চিতই পিঠের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে মশলা চিতই পিঠা। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন, আর বাড়িতে সুন্দর সুন্দর খাবার তৈরি খাবেন। টাটা, বাই বাই, আবার দেখা।